নিয়ে যাবে গাড়ি আজকে।
স্পেস আছে, ঠিক আছে, এই স্পেসে শুধু মোটরসাইকেল হবে। এরপরে যদি আপনি চার চাকা করেছেন,
শিলিগুড়ির সেবক রোডে ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান। শিলিগুড়ি মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের ভক্তিনগর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ বিশেষ অভিযান চলল। শহরের যানজট নিয়ন্ত্রণ করতে ময়দানে ট্রাফিক বিভাগ রিকভারি ভ্যান সাথে নিয়ে এই অভিযান চালানো হলো শিলিগুড়ি সেবক রোডে। আর শিলিগুড়ি শহরে যানজট সমস্যা নিয়ন্ত্রণ করতে নানান প্রচেষ্টা চালাচ্ছে ট্রাফিক পুলিশ। ই রিক্সার চাপ কমাতে ইতিমধ্যেই রুট ভাগ করে দেওয়া হয়েছে, চিহ্নিত করে দেওয়া হয়েছে পার্কিং জোন। কিন্তু তা সত্ত্বেও ট্রাফিক পুলিশের কাছে অভিযোগ আসছিল যত্রতত্র অনেকেই যানবাহন রাস্তার উপর দাঁড় করিয়ে রাখছেন, আর এই কারণেই হচ্ছে যানজট। এরপর বিষয়টি নিয়ে ময়দানে নামে ট্রাফিক বিভাগ। বেআইনি পার্কিং এর বিরুদ্ধে শুরু হয় জরিমানা করা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর ট্রাফিক গার্ড সহ প্রতিটি ট্রাফিক গার্ড পার্কিং জোনে ছাড়া রাস্তাঘাটে যানবাহন থাকলেই গিয়ে জরিমানা করা শুরু করে। শুক্রবার সকালে রিকভারি ভ্যান নিয়ে ময়দানে নামে ট্রাফিক পুলিশ। রাস্তার উপরে যত্রতত্র যানবাহন পার্কিং থাকলেই রিকভারি ভ্যানের মাধ্যমে তা তুলে নিয়ে যাওয়া হবে এবং জরিমানা করা হবে। আর এই খবর ছড়াতেই যানজট মুক্ত হয়ে যায় সেবক রোড। কিন্তু যেহেতু এদিন অভিযানের প্রথম দিন, তাই কোনো গাড়িকে আটক বা জরিমানা না করে তাদের খালি সতর্কতা করা হয়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক গার্ডের তরফে জানানো হয়েছে, লাগাতার শহরে এই অভিযান চলবে শহরকে যানজট মুক্ত রাখতে।
আপনি টু হুইলার রাখুন, টু হুইলার স্পেস আছে, আমাদের স্পেস আছে, ঠিক আছে, এই স্পেসে শুধু মোটরসাইকেল হবে। এরপরে যদি আপনি চার চাকা করেছেন, এরপরে আমরা আর বলবো না, ওই যে টোল করবো, টোল করে নিয়ে চলে যাবো। আর এর জিম্মেবারি পুরো ওই যে মালিক, গাড়ির মালিক না, এর জিম্মেবারি হবেন আপনি। কোম্পানি হবে না, কোম্পানি কোম্পানি তো রাখতে আসেনি, আপনি রাখছেন।
না না, না বলে।
এখন এই এই যতটুকু আছে আপনার কিন্তু টু হুইলার ছাড়া নেই। আপনি টু হুইলার রাখুন, টু হুইলার স্পেস আছে, আমাদের স্পেস আছে, ঠিক আছে, এই স্পেসে শুধু মোটরসাইকেল হবে।
এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি ঋত্বিক রয়েছে শিলিগুড়ি থেকে। বিগত কয়েকদিন ধরে এই ধরনের অভিযান চলছে, আদতে কতটা সফলতা পেয়েছে পুলিশ বিস্তারিত জানবো।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, শহর শিলিগুড়িতে কিন্তু বারংবার ট্রাফিক সমস্যা উঠে এসেছে। শুধুমাত্র মানুষের যে অভিযোগ তা কিন্তু নয়, মানুষ কিন্তু পুলিশের পাশাপাশি টপ টু মেয়রেও কিন্তু বহুবার এই ট্রাফিক সমস্যা নিয়ে কিন্তু অভিযোগ জানিয়েছে। এবং তারপরে কিন্তু কি গত কয়েকদিন ধরে পুলিশের তরফে কিন্তু অভিযান চলছে শহর শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে। এবং আজ ঠিক তেমনই শিলিগুড়ি মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের ভক্তিনগর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে কিন্তু আবারও অভিযান চালানো হয়। এবং তোমাকে জানিয়ে রাখি, গত কয়েকদিন আগেই কিন্তু টোটোর টোটো নিয়েও কিন্তু নানান সমস্যা উঠছিল এবং অবশেষে কিন্তু পুলিশের তরফে টোটো নিয়ন্ত্রণ কিন্তু করার জন্য বিভিন্ন রুট ম্যাপ কিন্তু করে দেওয়া হয়। তবে মানুষের বিভিন্ন দু চাকা থেকে শুরু করে চার চাকার গাড়ি নো পার্কিং জোনে কিন্তু বারংবার শহর শিলিগুড়ির রাজপথে দেখা যায়, যে কারণে কিন্তু গত কয়েকদিন ধরে শিলিগুড়ি মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের তরফে কিন্তু বারংবার বিভিন্ন জায়গায় অভিযান চলছে এবং আজও কিন্তু ভক্তিনগর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে শিলিগুড়ির সেবক রোডে কিন্তু অভিযান চালানো হয় এবং অনেককেই কিন্তু ফাইন করানো হয় এবং পাশাপাশি অনেক জায়গায় কিন্তু বিভিন্নভাবে গাড়ি দাঁড় করানো থাকে, সেই সমস্ত গাড়িগুলিকে কিন্তু উঠিয়ে নিয়ে যাওয়া হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ ঋত্বিক ভট্টাচার্য, শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি কিন্তু বিস্তারিত জানালেন। এই ধরনের অভিযান লাগাতার চালাচ্ছে ট্রাফিক পুলিশ, কারণ রাস্তায় যানজট সমস্যাই এই মুহূর্তে চলাচলের ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা শহর শিলিগুড়িতে।
আর সবাই আসছে এখানে, মিডিয়া মিডিয়া সবাই আসছে, গাড়ি নিয়ে যাবে গাড়ি, আজকে ওয়ার্নিং দিচ্ছে। হ্যাঁ, সবাই দাঁড়িয়ে আছে এখানে। আর সবাই আসছে এখানে, মিডিয়া মিডিয়া সবাই আসছে।